গল্পকথায় আজ আপনারা শুনবেন লীলা মজুমদারের লেখা দজ্জাল বউ। লীলা মজুমদারের জন্ম ছাব্বিশে ফেব্রুয়ারি উনিশশো আট ও মৃত্যু পাঁচই এপ্রিল দু হাজার সাত। তিনি বহু সংখ্যক বাংলা গল্প, প্রবন্ধ, উপন্যাস রচনা করে নানান পুরস্কার ও সম্মানে ভূষিত হন। তার প্রথম গল্প লক্ষ্মী ছাড়া উনিশশো বাইশ সালে সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয়। তার লেখা ছোটদের জন্য কয়েকটি উল্লেখযোগ্য রচনা হল হলদে পাখির পালক, টেংলিং, সব ভুতুড়ে, মাকু ইত্যাদি। আজকের গল্প দজ্জাল বউটি আমরা নিয়েছি সব ভুতুড়ে গল্প সংকলন থেকে। প্রধান চরিত্রে লাটুবাবু ও গিন্নি, গল্প পাঠে রতন। শুরু হচ্ছে দজ্জাল বউ।
লাটুবাবু বলে একজন ভারী ভালো মানুষ ছিলেন, কিন্তু তার বউটি এমনই দরজাল যে কোনো একটি বাড়িতে তারা তিন মাসের বেশি টিকতে পারতেন না। তারই মধ্যে হয় পাশের বাড়ির লোকেদের সঙ্গে, নয় বাড়িওয়ালার সঙ্গে ঝগড়া করে, নয়তো বাড়ির নানা খুঁত নিয়ে লাটুবাবুর উপর রাগারাগি করে শেষ পর্যন্ত বাড়ি ছাড়তে হতো। এদিকে ভদ্রলোকের পক্ষে মাসে দুশো টাকার বেশি বাড়ি ভাড়া দেওয়া মুশকিল। শেষকালে এমন দাঁড়ালো যে ওই ভাড়ার মধ্যে কলকাতা শহরে কিংবা শহরতলিতে আর একটিও বাড়ি বাকি না থাকার মতো হল। এই সময় গিন্নি আবার অশান্তি করে বাড়ি ছাড়বার জন্য তাকে জ্বালিয়ে খেতে লাগলেন। এর মধ্যে একদিন বাড়ি ফেরার পথে এক দালালের সঙ্গে দেখা। সে বলল নাকি বেহালার ওদিকে একটা চমৎকার বাড়ি আছে, ভারী সুবিধের দরে পাওয়া যেতে পারে। কি ব্যাপার? না ও বাড়িতে কেউ যদি একটানা সাত দিন থাকে, বাড়িওয়ালা তাকে বিনি পয়সায় ছয় মাস থাকতে তো দেবেনই, তারপরেও খুব কম ভাড়াতেই থাকতে দেবেন। লাটুবাবু বললেন।
চলুন মালিকের বাড়ি গিয়ে কথাটা পাকা করে আসি। আপনাকে কি কিছু দিতে হবে নাকি?
দালাল জিভ কেটে বলল।
আরে না না, আমাকে যা দেওয়ার মালিকই দেবেন। তা বাড়িটা একবার দেখবেন না?
লাটুবাবু ঘাড় নাড়লেন।
কিছু দরকার নেই, সব বাড়িতেই আমার এক হাল হয়।
মালিকের বাড়ি গিয়ে লেখাপড়া করে দিয়ে চাবি পকেটে ফেলে বাইরে বেরিয়ে এলে পর দালাল কেমন একটু উসখুস করতে লাগলো।
আবার কি হলো?
<laughs> দেখুন, হ্যাঁ, তাড়াহুড়োয় আপনাকে একটা কথা বলা হয়নি বলে বিবেকটা কেমন দংশন করছে।
কি কথা?
<coughs> ইয়ে মানে, রোজ রাতে যে এ বাড়িতে আসে সে একটা গলায় ধরে, মানুষ নয়।
লাটুবাবু ঢোক গিলে বললেন,
তাতে কি হয়েছে? আমার তো নাইট ডিউটি, গিন্নি সামলাবেন।
পরদিন সকালে টেম্পো করে জিনিসপত্র নিয়ে দালালের সঙ্গে ওরা বেহালায় গেলেন। দালাল পৌঁছে দিয়েই বিদায় নিল। গিন্নি বাড়ি দেখে মহা খুশি, বলেন কি না,
ওগো, এমন সুন্দর বাড়িতে আমি জীবনে থাকিনি, আর বাড়ি বদল নয়, এখানেই জীবন কাটিয়ে দেব।
তারপর দুজন মিলে হাতে হাতে ঘরদোর গুছিয়ে ফেললেন। রাতে কর্তার নাইট ডিউটি। গিন্নি তাড়াতাড়ি তাকে রেঁধে খাইয়ে বই বাক্সে রাতের টিফিন ভরে রওনা করিয়ে দিলেন। পরদিন সকালে লাটুবাবু ভয়ে ভয়ে বাড়ি ফিরলেন। কে জানে বাড়ি ফিরে কি সর্বনাশ দেখবেন। কড়া নাড়তেই হাসি মুখে গিন্নি দরজা খুলে দিলেন।
এসো এসো, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে খেতে বসো, আমি ডবল ডিমের মামলেট ভাজছি।
খেতে খেতে লাটুবাবু এদিক ওদিক তাকাচ্ছেন। কই না তো, অস্বাভাবিক কিছু তো চোখে পড়ছে না, সবই তো যেমন হওয়া উচিত তেমনই। গিন্নির বাবা ছিলেন বিখ্যাত কুস্তিগীর। তার নিজের আখড়া ছিল, সেখানে ছেলেরা মুগুর ভাসত। তার একটা বড় আদরের কাঁঠাল কাঠের মুগুরও ছিল। গিন্নি সেটিকে একটা বেশ দর্শনীয় স্থানে সাজিয়ে রেখেছেন। এমন সময় গিন্নিরও সেদিকে চোখ পড়াতে তিনি বললেন,
হ্যাঁ, ভালো কথা, বলতেই ভুলে গেছিলাম। কাল রাতে এক বেটা চোর এসেছিল, বুঝলে? রান্নাঘরে বাসনের বাক্স থেকে বাসন বার করে তাকে সাজাচ্ছি।
দেখি এক বেটা গুটি গুটি সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে, পকেট থেকে খানিকটা দড়ি ঝুলছে, সব দরজা জানলা বন্ধ, কোথা দিয়ে যে সেঁদুলো বুঝলাম না। তা সে তো ওপরে উঠে যাচ্ছে, কিন্তু আমিও বিল্টু গোসাইয়ের মেয়ে, আমিও কিছু কম যাই না। বাসনের বাক্স থেকে মুগুরটা নিয়ে চুপি চুপি পিছন থেকে গিয়ে ঝাঁপিয়ে পড়েছি তার ঘাড়ে। কী সব মেখে টেকে এসেছিল, কেমন হাত থেকে পিছলে পিছলে যাচ্ছিল। আমিও ছাড়বার বাঁধি নই, মুগুর দিয়ে আগাপাশতলায় এমনি পিটুনি দিলাম যে বোধহয় বেটার ছেলের নাকটাই ভেঙে গেছিল। শেষে নাকি সুরে ইনিয়ে বিনিয়ে বলতে লাগলো,
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ও বাবা গো, ছাড়ান দিন ছাড়ান দিন, এই আমি কথা দিচ্ছি আর কখনো এ বাড়িতে আসবো না।
তারপর স্রোত করে কেমন করে যে শটান দিল তাও ভেবে পেলাম না। অনেক খুঁজেও আর দেখতে পেলাম না। দরজা জানলা তো যেমন বন্ধ তেমনি বন্ধ।
একদূর শুনে আঁক আঁক শব্দ করে লাটুবাবু হাত পা এলিয়ে মাটিতে পড়ে গেলেন। মুখে অনেক জলের ঝাপটা দিতে তবে সুস্থ হলেন। <laughs> ব্যাপারটার শেষটা কিন্তু ভালো। ওরা ওই বাড়িতে প্রথমে সাত দিন, তারপর ছ মাস বিনি ভাড়ায় থাকবার পর খুব কম ভাড়ায় আরও ছ মাস থেকে এখন সস্তা দরে বাড়িখানা কিনে সেখানে দিব্যি বসবাস করছেন। একদিকে ধান ক্ষেত, অন্যদিকে বিস্কুট কারখানার নিরেট দেওয়াল। পাড়াপড়শির বালাই নেই।
গল্পকথায় আজ আপনারা শুনলেন লীলা মজুমদারের লেখা দজ্জাল বউ। গল্প পাঠে রতন, লাটুবাবুর চরিত্রে সুচন্দন, দালালের চরিত্রে বলাই, গিন্নির ও অন্যান্য চরিত্রে স্নিগ্ধা। গল্প এডিটিং ও প্রোগ্রামিংয়ে সুচন্দন ও শুভাশিস। শেষ হলো আজকের গল্প দজ্জাল বউ। কেমন লাগলো এই গল্প জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানান আমাদের ইউটিউব চ্যানেল গল্পকথায়।
আপনি কি গল্প শুনতে ভালোবাসেন? তাহলে আর দেরি কেন, চলে আসুন আমাদের গল্প কথায়। আপনি চাইলে আমাদের গল্প কথায় একজন সদস্য হতে পারেন। আজই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল গল্প কথাকে, আর শুনে নিন আপনাদের পছন্দের সব গল্প।